এই সোয়াদ, কক্সবাজারে এই সি ফুড ভাত ভর্তা খাইতে খাইতে জীবনটা শেষ। সোয়াদ, আর কি খাওয়া যায় বলো তো, আর ভালো লাগতেছে না।
কি খাওয়া যায় ভাই বলতো? kacchi খেতে মন চাইতেছে।
হ্যাঁ বেটা, কক্সবাজারে kacchi আছে, হাজারের কথা।
আরে বেটা তুই পিছে তাকায় দেখ কি kacchi ডাইন আয়া পড়ছে কক্সবাজার।
এই kacchi dine কক্সবাজারে? হ্যাঁ অস্থির না?
হ বেটা, হ।
চলো ভাই, আজকে ভাই আপনাদের kacchi খাবো ভাই। কক্সবাজারে kacchi dine ভাবা যায়? আসো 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 ভাই, ভাই একটু সাইড দেন না ভাই। কক্সবাজারে kacchi dine আর কি লাগে। এই যে সোয়াদ দেখো, বড় বড় kacchi, ঠিক আছে, কত সুন্দর সুন্দর পিস। এবং এখানে শুধুমাত্র তাই না, খাসির রেজালাও কিন্তু আছে, রোস্ট আছে, পোলাও আছে।
এই বেটা তিনজনের kacchi নিয়ে বসে রয়েছিস কি?
তিনজনের kacchi আমরা নিয়ে ফেলেছি ভাই। প্রথমে আপনাদের সাথে একটু ফান করছি, এই জন্য দুঃখিত। কিন্তু আশ্চর্যের বিষয় কিন্তু কক্সবাজারে kacchi dine চলে এসেছে। দেখছেন কত সুন্দর সুন্দর পিস, প্রিমিয়াম প্রিমিয়াম পিস, তার সাথে কিন্তু আলু আছে। ফাটাফাটি না?
তিনজনের মানুষের kacchi লইছিস কি লেগে? এত বিল কে দিব? আমরা মানুষ দুইজন।
বিল দেওয়া যাইব, দরকার হলে থালা বাসন মাজলাম। কিন্তু এই যে দেখো আলুগুলা আর মাংস দেখো, রানও দিয়ে দিচ্ছে, খাসির রান। অস্থির না?
ও
একটা বিষয় তো ভেবে দেখি নেই ভাই, আসলে আমরা মানুষ দুইজন, kacchi র নিচে তিনজনের, কিন্তু এটা খাওয়া যাবে 5 থেকে 6 জন। হ্যাঁ, আসলে বিলটা যদি দিতে না পারি, আর অনেক কিছু নিছি, এখন বিলটা যদি দিতে না পারি মান ইজ্জতের বিষয়।
আর কি কি নিছিস তুই? শুধু তো kacchi নেস কেন?
যাই হোক, সেটা অন্য আলোচনা, এটা পরে দেখতেছি।
এটা কি
এটা হচ্ছে খাসির রেজালা, হ্যাঁ, আর এটা হচ্ছে প্লেন পোলাও। প্লেন পোলাও দিয়ে মূলত রোস্ট খাওয়া যাবে। এই যে দেখো প্রিমিয়াম একটা রোস্ট আছে, সোনালী মুরগির বড় রান কিন্তু আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে।
যে কালার আইছে রোস্টের,
অত কথা বাদ, এই দিক দিয়ে বোরহানিও আছে, বাদামের শরবতও আছে। আমি সবার আগে খাসির রানটা কিন্তু নিয়ে ফেলবো, এটা সোয়াদের দিব না।
কি রে ভাই বুঝলাম না।
রাইসটা দেখো না কতটা প্রিমিয়াম, এবং ভিতরে কিন্তু বল
যদিও এখানে আসলে সবগুলা পিসই কিন্তু একই প্রিমিয়াম।
সবগুলা পিস একের, কোনটা থেকে কোনটা বাদ দিবেন। এই দেখেন, এই দেখেন খাসির পিস গুলা দেখেন ভাই,
এটা রাখ, এটা আমি খাবো।
এটা তুই খাইস, মানে একদম পুরো খুলে খুলে পড়তেছে ধরার আগে। এই দেখেন ফাটাফাটি। আর আলু দেওয়া হয়েছে তিনটা, যেহেতু তিনজনের kacchi, এটা তিনজন খাবে, কিন্তু এটার যে পরিমাণ আলু, আলু খাইলে কিন্তু পেটটা ভরে যাবে। তো এই অবস্থা।
কিন্তু আলু লাভারই মানুষ বেশি,
হ্যাঁ, আলু লাভার মানে kacchi তে আলু না থাকলে আসলে জিনিসটা হয় না। আর তার সাথে একটু খাসিটা নেব।
সবই লয়ে লইতেছিস বেটা।
আরে অধৈর্য কেন? এই দেখো মাংসটা খুলি, এই দেখো রেড মিট, খাসি, অরিজিনাল খাসি।
সেই মাংসর কাহিনী।
কিন্তু এখানে কিন্তু ধান্দাবাজি হওয়ার কোনো অবকাশই নেই। ওনাদের ব্রাঞ্চ দেখছেন কতগুলা, সারা বাংলাদেশের ব্রাঞ্চ এবং বাংলাদেশের বাইরে দুবাইতে এবং শারজাতেও ব্রাঞ্চ, কাতারেও নাকি ব্রাঞ্চ হবে। তারা নাকি সারা পৃথিবী যারা kacchi বেচবে নাকি, এটা কথা অস্থির। সো এখানে অন্য কিছু হওয়ার কিন্তু সুযোগই নেবে। আপনি চিন্তা করেন দুবাইতে অন্য কিছু পাবে কেমনে? হ্যাঁ,
তার মানে দুবাইতেও এখন যদি আমরা যাই তাহলে কিন্তু kacchi খাইতে পারবো।
কি পিনিকটা হইব চিন্তা করছো? বিসমিল্লাহ।
ওফ যা লাগতেছে রে ভাই।
এই যে মাংসটা দেখা একটু,
একটু মাংস, একটু আলু, একটু জালি কাবাব, এটা কিন্তু আবার ফ্রি,
আবার সালাদও দেওয়া হয়েছে, এই যে ফ্রি। আপনারা কি করবেন জানেন, একটা সংমিশ্রণ করবেন। সংমিশ্রণটা হচ্ছে এই যে আলু খুলবেন, তার সাথে রাইস অ্যাড করবেন, তারপরে একটু মাংস টুকরা নিবেন, বেরো নাকি এই যে, তার সাথে একটু এই যে ঝোল নিবেন, ওই রেজালার ঝোল নিবেন, নিয়ে তারপরে হচ্ছে মুখে দিবেন। গাড়ি খাওয়া মুরগির জালি কাবাব, মানে একদম এটাকে আমরা কি বলবো, এই প্যাকেজটাকে আমরা বিয়ে বাড়ির প্যাকেজ বলতে পারি, কারণ ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ।
বিয়ে বাড়িতে গেলে যেই ধরনের খানা দানা খেতে হয় সব ধরনের খানা দানা কিন্তু এখানে আছে। তো আপনারা কক্সবাজারে আসলেও কিন্তু ওই ফিলটা পেয়ে যাচ্ছেন। আসলে সমস্যার জায়গা যেটা কি হয় কি, আমরা কক্সবাজারে আসলে চেষ্টা করি ভাত খাওয়ার জন্য, ভর্তা খাওয়ার জন্য, কক্সবাজারের লোকাল সি ফুড খাওয়ার জন্য, লইট্টা মাছ খাওয়ার জন্য।
কিন্তু ওগুলা এমন দাম রাখে, কোপ মেরে রেখে দেয়।
দাম তো বেশি থাকে এবং আর কত, মানে 2 দিন 3 দিন থাকলে এটা এক বেলা দুই বেলা খাওয়ার পরে কিন্তু আর ভালো লাগে না। তখন কিন্তু ইচ্ছা করে যদি ঢাকার মতো কাচ্চিটা কোথাও খেতে পারতাম। এই জন্যই তো আপনাদের জন্য কাচ্চি ডাইন এখানে চলে এসেছে ভাই। এগুলো বলতে গেলে আমার জিহ্বায় জল চলে আসে। স্যার খাওয়া
হ্যাঁ,
সোয়াদের জন্য এটা থাক, আমি একটু মাংসটা একটু দেখাই, আজকের মতো বিদায় নিচ্ছি। এই দেখেন,
অস্থির।
এবং উপরে কিন্তু কাচ্চি ডাইনের রোস্টটা একটু ঝাল ঝাল থাকে, এই যেটা ভালো লাগে। পোলাও দিয়ে, প্লেন পোলাও দিয়ে পারফেক্টলি যায়। আর এদিকে আছে হচ্ছে বাদামের শরবত। বাদামের শরবতটা একটু ঘন হইলে ভালো লাগতো। ওভারঅল ঠিক আছে, সমস্যা নেই। এই তো ভাই, এবার একটু শান্তিতে খাই, আজকের মতো বিদায় নেই। আর ইন্টেরিয়র দেখছেন কত সুন্দর প্রিমিয়াম সোয়াদ। এই হচ্ছে অবস্থা, বিদায়।